somar sansar-এর তরফ থেকে সকলকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন। আর আজকে প্লিজ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি সবার খুব ভালো লাগবে।
শুভ দুপুর। আজকে একত্রিশে ডিসেম্বর, এখন বাজে দুপুর পৌনে তিনটে মতো। আমরা বেরিয়ে পড়েছি জগন্নাথ দর্শনে। না, পুরীর জগন্নাথ দর্শন নয়, আমরা যাচ্ছি খিদিরপুরের জগন্নাথ মন্দিরে জগন্নাথ দর্শন করতে। এখন যাচ্ছি বাগবাজার স্টেশন, সেখান থেকে ধরবো চক্র রেল, যাব হচ্ছে খিদিরপুর স্টেশন। আর এই বাঁদিকের হলুদ বিল্ডিংটা, এটা হচ্ছে নিবেদিতা স্কুল। আমরা এখন যাচ্ছি নিবেদিতা লেন দিয়ে। আমাদের বাড়ি থেকে বাগবাজার স্টেশন প্রায় হাঁটা পথ, সময় লাগে পনেরো মিনিট মতো, খুব একটা বেশি সময় লাগে না, তাই হেঁটেই যাচ্ছি। পৌঁছে গেছি বাগবাজার স্টেশন। এখান থেকে ট্রেনে করে যাব খিদিরপুর স্টেশন। খিদিরপুর স্টেশনে নেমে প্রায় হাঁটা পথ হচ্ছে জগন্নাথ মন্দির। যদিও কোনোদিনই যাইনি, প্রথমবার যাচ্ছি, দেখা যাক কীভাবে পৌঁছতে পারি। আর এই বাগবাজার স্টেশনের একটা বিশেষত্ব হচ্ছে এখানে স্টেশন মোটামুটি ফাঁকাই থাকে, তাই ট্রেনে উঠতে খুব একটা অসুবিধা হবে না। আর চক্ররেল যে সৌন্দর্যটা হচ্ছে গঙ্গার পাড় দিয়ে ট্রেন লাইন, গঙ্গার সৌন্দর্য দেখতে দেখতে ট্রেনে করে যাব। আমাদের ট্রেন এসে গেছে, এখন বাজে তিনটে চব্বিশ। তো ট্রেনে তো উঠে পড়েছি, ট্রেন মোটামুটি ফাঁকাই। আর বাইরের সৌন্দর্যের কথা আলাদা করে কিছু বলার নেই, দেখতেই পাচ্ছেন অপরূপ সুন্দর লাগছে, পাশে গঙ্গা, পড়ন্ত বিকেল, আর আমরা ট্রেনে করে ছুটে চলেছি নিজের গন্তব্যের দিকে। শিয়ালদা বজবজ লাইনে হচ্ছে খিদিরপুর, মাঝেরহাটের দু শিয়ালদা থেকে মাঝের পর মাঝেরহাট, তারপরে একটা স্টেশন পরেই হচ্ছে খিদিরপুর স্টেশন। আর শিয়ালদা থেকে বাসে যাওয়া যায় দুশো সাতাশ নম্বর বাস। এছাড়া হাওড়া থেকে যে কোনো খিদিরপুরগামী বাস এ করেই খিদিরপুর পৌঁছে ওখানে সামনেই জগন্নাথ মন্দির, খিদিরপুর ডকের কাছেই। এখন এসছি প্রিন্সেপ ঘাট। আর প্রিন্সেপ ঘাটের সব থেকে যেটা সুন্দর জিনিস সেটা হচ্ছে ব্রিজটা, যেটা সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি।
ভাবতে পারিনি যে রাত্রি।
স্টেশন থেকে বেরিয়ে ডান দিকে গিয়ে ফুটপাত দিয়ে কিছুটা হেঁটে আবার রাস্তাটা ডান দিকে টার্ন নিচ্ছে, সেইখানে কিছু দূর গেলেই হচ্ছে মন্দির। লোকমুখে অবশ্য জিজ্ঞাসা করে যাচ্ছি, নিজেরা তো কোনোদিনও যাইনি। আর রাস্তার মাঝখানে নিলাম একটু চা বিরতি। জগন্নাথ মন্দির যাওয়ার পথে ডান দিকে এই মহাকালেশ্বর মন্দিরটা দেখতে পেলাম, বেশ সাজানো গোছানো। একবার ভেতরে গিয়ে দর্শন করে আসি। ভেতরে ক্যামেরা অ্যালাউ, কোনো সমস্যা নেই, তবে নীরবতা বজায় রাখা অবশ্যই দরকার। কি সুন্দর শিবলিঙ্গটা। এখন ঠাকুরের শৃঙ্গার চলছে, একটু পরে আরতি শুরু হবে। মহাকালেশ্বর মন্দির থেকে কিছুটা এগিয়ে এসে হচ্ছে জগন্নাথ মন্দির। মন্দিরের বাইরে বাঁদিকে রয়েছে জুতো রাখার ব্যবস্থা, আর মন্দিরে ঢোকার মুখে দুদিকে রয়েছে সিংহের মূর্তি। আমরা এখন সিংহদুয়ার দিয়ে প্রবেশ করব। মন্দিরে ঢোকার মুখে এই স্তম্ভটি রয়েছে। শুনেছি স্তম্ভের ওপরে গরুড় দেবের মূর্তি থাকে, যিনি পাহারা দেন জগন্নাথ দেবকে। আর এখানে মন্দিরে পুজো দেওয়ার জন্য আমরা প্রসাদ কিনে নিয়েছি। তার এখানে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে প্রথমে আরতি করে নিচ্ছি। ঘি আর ধূপ, ঘিয়ের প্রদীপ আর ধূপটা নিচে জ্বালিয়ে দেব, তারপরে আমরা উপরে যাব পুজো দিতে এবং দর্শন করতে। আমরা এই সিঁড়ি দিয়ে উপরে উঠে যাব। উপরটা খুব সুন্দর, পুরীর মন্দিরের আদলেই তৈরি। মূল মন্দিরের আশেপাশে অনেক ছোট ছোট মন্দির রয়েছে। এই দরজা দিয়ে আমরা ঢুকবো পুজো দিতে। নাম গোত্র দিয়ে পুজো দিয়েছি। পুজো খুব ভালোভাবে দেওয়া হয়েছে এবং ঠাকুর দর্শনও খুব ভালো হয়েছে। মন্দিরের স্ট্রাকচারটা পুরোপুরি পুরীর মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে। আর আমরা যেহেতু দিনের বেলায় গেছিলাম, তাই দেখতে আরও অপূর্ব লাগছিল। এবং এখানে রোজ পুরীর মন্দিরের মতো পতাকা পাল্টানো হয়। এত লোকের সমাগম, এত ভিড়, কিন্তু কোনো রকম বিশৃঙ্খলা নেই, এটাই দেখে ভালো লাগলো। ক্যামেরা অ্যালাউ করছে, ছবি তুলতে দিচ্ছে, কিন্তু সবাই খুব নিস্তব্ধ হয়ে নিজের কাজ করে যাচ্ছে, কেউ কারোর অসুবিধা করছে না, এটা দেখেই ভালো লাগলো।
মন্দিরটি সকাল ছটা থেকে দুপুর একটা এবং বিকেল চারটে থেকে রাত নটা পর্যন্ত খোলা থাকে। মন্দিরে দুপুরবেলা ভোগ খাওয়ানোর ব্যবস্থা আছে, কিন্তু তার জন্য আপনাকে আগের দিন বিকেলের মধ্যে নাম নথিভুক্ত করতে হবে অফিসে এসে। এছাড়া ভোগ আপনি বাড়িতেও কিনে নিয়ে যেতে পারেন, যেখানে দেড়শো টাকার ভোগটা আপনার একশো আশি টাকা পড়বে পার্সেল করলে। এছাড়া এখানে অতিথি নিবাসও আছে, যারা দূর থেকে এসে মন্দির দর্শন করতে চান, কিছুদিন থাকতে চান বা কিছুক্ষণের জন্য থাকতে চান, তারা এখানে অতিথি নিবাসেরও বন্দোবস্ত পাবেন। সেই ক্ষেত্রে আপনাদের অফিসে আলাদা করে কথা বলতে হবে। শুনেছি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, আর একত্রিশে ডিসেম্বর বছরের শেষ দিনে জগন্নাথ দেবের ভোগ প্রসাদ পাওয়ার সুযোগ হয়েছে, তো সেই সুযোগ হাত থেকে কী করে যেতে দিই। এখানে উপর থেকে দেখলাম নিচে ভোগ দিচ্ছে, তো সঙ্গে সঙ্গে এসে লাইনে দাঁড়িয়ে পড়লাম। পুরীর মন্দিরের ন্যায় এখানে প্রত্যেক দিন বিকেলবেলা পতাকা পাল্টানো হয়। মন্দিরটি তৈরি হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে। ছোট্ট একটি মন্দির ছিল। দু হাজার সালে এটি সংস্কার করে নতুন মন্দিরের রূপ দেওয়া হয়। পুরী জগন্নাথ দেবের মূর্তি যে কাঠ দিয়ে তৈরি, এই মূর্তিও সেই কাঠ দিয়েই তৈরি। জগন্নাথ মন্দির দর্শন হয়ে গেছে, এবার এখান থেকে বেরিয়ে আমরা আর এক জায়গায় যাব।
আমাদের জগন্নাথ মন্দির খুব ভালো দর্শন হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি ভূ কৈলাসে দেখতে। জানি না কতক্ষণ লাগবে। হাঁটতে শুরু করেছি, অলরেডি পাঁচ মিনিট হেঁটে ফেলেছি, তারপর দেখি।
মন্দির থেকে কিছুটা এসে ডান হাতের রাস্তা দিয়ে ভেতরে ঢুকলেই কিছুদূর হাঁটার পরেই ভূকৈলাস মন্দির, ভূকৈলাস রাজবাড়ি সংলগ্ন bhu koilash shiv mandir আছে, সেটাই দেখতে যাচ্ছি। আমরা এসে গেছি bhu koilash shiv mandir. আর এদিকে হচ্ছে বাঁদিকে রাজবাড়ি, জরাজীর্ণ অবস্থা ভূকৈলাস রাজবাড়ির। উল্টো দিকে বড় বড় থামগুলো দেখা যাচ্ছিল না, ওই পর্যন্ত বোধহয় আগে রাজবাড়ির অংশ ছিল। তো মন্দিরটা খুব ভালোভাবে সংস্কার করা আছে, সেটাই আগে দেখতে যাচ্ছি, পরে যাব রাজবাড়ির ভেতরে। সতেরোশো একাশি সালে মহারাজা জয়নারায়ণ জয়নারায়ণ ঘোষাল বাহাদুর এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। দুদিকে দুটি মন্দির এবং এখানে এগারো ফুট উচ্চতায় শিবলিঙ্গ আছে, দুটো মন্দিরেই আছে। মন্দিরগুলি আটচালার আকারে তৈরি এবং মন্দির মন্দিরের মাঝখানে নন্দী মহারাজের মূর্তি রয়েছে এবং মন্দিরের চত্বরে একটি ঝিল রয়েছে, তাকে কেন্দ্র করে সুন্দরভাবে সাজানো আছে এবং ঝিলের চারপাশ দিয়ে ঘোরা যায়। ঝিলের ওপারেও মন্দির আছে। তো সন্ধেবেলা ঝিলটা দেখতে খুব সুন্দর লাগছে এবং মন্দির পরিসরটাও খুব জমজমাট এবং খুব সুন্দর।
আমার একটু ভুগতে আসছে না ফুচকা দেখে। খাবি না?
মন্দির থেকে বেরিয়ে যাবো রাজবাড়ির ভেতরে। তার আগে একটু ফুচকা খেয়ে নিই, কারণ ঘুরতে বেরিয়ে ফুচকা খাওয়াটা হচ্ছে ম্যান্ডেটরি। রাজবাড়ির অবস্থা ভগ্নপ্রায়, কিন্তু রাজবাড়ির ভেতরে নাট মন্দির আছে, সেখানে দুর্গার মূর্তি আছে। তো সেখানেই যাচ্ছি রাজবাড়ির ভেতরে মন্দিরটা দর্শন করতে।
ফাঁকা।
এইটা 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 দেখা যাচ্ছে, এইটা এইটা এইটা। নাট মন্দিরে হ্যাঁ, পুরো ফাঁকা মন্দির। এটা হচ্ছে মহাকাল ভৈরব, কাল ভৈরবের মন্দির। আচ্ছা, এটা তো আমাদের ঢোকার রাস্তাটা।
এতক্ষণ ধরে না কেমন একটা অস্বস্তি ছিল পেটের মধ্যে, ফুচকাটা খাওয়ার সব ঠিক হয়ে গেল।
টক জল খেলে ওষুধ ঠিক হয়ে যায়। পেটে খুব যন্ত্রণা হচ্ছিল, ফুচকা খেয়ে ওর পেটের যন্ত্রণা চলে গেছে, মানে বিষে বিষে বিষক খাওয়া।
যন্ত্রণা না, আসলে যন্ত্রণা না, অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে থাকা যায় না, পেটে কেমন টান ধরছিল, কিন্তু ফুচকাটা টক জলটা খাওয়ার পর সব ঠিক হয়ে গেল।
Very good. দিনের জন্য শর্ট ট্যুর খুব ভালো। হ্যাঁ, খিদিরপুর জগন্নাথ মন্দির, ভোগ খাওয়ার ব্যবস্থা আছে। আর এখানেই হচ্ছে ভূকৈলাস, খিদিরপুর মন্দির থেকে একটুখানি কাছে ভূকৈলাস রাজবাড়ির নাট মন্দির। খুব ভালো লাগলো আজকের দিনটা, মানে সন্ধ্যেটা। কামান রয়েছে এখনো এইটাতে, এটা মনে হচ্ছে এখানে পুজো হয়। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে মহারাজ জয়নারায়ণ ঘোষাল বাহাদুর মঞ্চ। এটা কিছু মঞ্চর মঞ্চ দুধারে আছে, তুই নয়, দুটো কামান, এই একটা কামান, ওই একটা কামান, এই যে এই যে কামান, বসলি না কেন?
কামান। চলো তোমার বসো না দূর তোমার
আর এই হচ্ছে তুলসী মঞ্চ।
যা
তো বেরিয়ে যাচ্ছি আমরা রাজবাড়ি থেকে। এটা হচ্ছে রাজবাড়ির তোরণ, এর ভেতর দিয়ে গিয়ে আমরা বেরোবো।
তোরণ না তোরণ, তোরণ মানে দরজা।
কত বড় বড় দরজা, বিশাল বড় দরজা, কি ভারী দেখেই মনে হচ্ছে। এটা এই দরজাটার নিচে আবার গোপন কুঠুরি মতো রয়েছে, মানে ছোট্ট খিড়কি মতো, ওখান দিয়ে দেখা যায় কে এসছে না এসছে।
বিশাল বড় বড় দরজা, কেন এটা অন করছি না বুঝতে পারছি না।
কত ইতিহাস বহন করে যাচ্ছে না এই রাজবাড়িগুলো আজও যেগুলো আছে বর্তমান অবস্থায়। এইখানে বোধহয় নহবত টহবত বসতো, পাহারাদার থাকতো।
যে সন্ধ্যে সাতটা, আমাদের পৌনে একটা ট্রেন আছে, এখন যাচ্ছি স্টেশনের দিকে। এখানে কিছু স্ট্রিট ফুড দেখলাম, কিন্তু ঠিক পছন্দ হলো না, কোয়ালিটি ঠিক ভালো মনে হলো না, বাইরেকার খাবার তো, তাই জন্য ভাবছি যে আমরা আমাদের এলাকাতে গিয়েই তারপরে কিছু খাবো। তো দেখা যাক, পৌনে আটটা পর্যন্ত ট্রেনের অপেক্ষা করতে হবে, স্টেশনে পৌঁছোই।
স্টেশনের বাইরেই দেখতে পেলাম ডাল পকোড়া, যেগুলো খুবই ফেভারিট আমাদের। তো এখান থেকে গরম গরম ডাল পকোড়া খাওয়া হচ্ছে। আর ওর বাবা যাবে টিকিট কাটতে, আমরা একটু সামনের দিকে এগিয়ে যাব খিদিরপুর ব্রিজটা দেখতে। তো খিদিরপুর ব্রিজের বিশেষত্বটা হচ্ছে যখন গাড়ি যায়, মানে জাহাজ যায় নিচ দিয়ে, তখন ব্রিজটা খুলে উঠে দাঁড়িয়ে যায় মাঝখান থেকে। তো সেটাই দেখতে যাচ্ছি। এখানে জাহাজ দাঁড়িয়ে আছে, আর কোনখান থেকে খোলে সেটা একবার দেখিয়ে দিচ্ছি। এই যে মাঝখানে সরু লাইনটা রয়েছে এই স্টিলের, ওইখানটা থেকে খুলে আর কি উঠে দাঁড়িয়ে গেছে।
গাড়ি যাচ্ছে না, কাঁপছে যেন।
উড়ন্ত নদীতে আমরা উড়ন্ত উড়ছি।
হ্যাঁ, থরথর করে কাঁপছে মাটিটা।
গাড়িগুলো যাচ্ছে তো, আর থরথর করে কাঁপছে ব্রিজটা, ঝুলন্ত তো এখন। এই যে এই মাঝখানে এই জায়গা থেকে খুলে উঠে বাইরের দিকে দাঁড়িয়ে যায়। আর চারপাশটা কি ভালো লাগছে দেখতে।
তো আমাদের স্বর্গের সিঁড়ি, কটা সিঁড়ি আছে? এক, দুই, তিন, চার, ছয়, সাত, আট, দশ, এগারো, বারো, তেরো। এখানেও তেরোটা হবে, এখানেও তেরোটা হবে।
মোট একাত্তরটা সিঁড়ি উঠে এলাম, পাটা আর পাইনি, মনে হচ্ছে খুলে হাতে চলে এসেছে। এখন ট্রেনের অপেক্ষায় বসে থাকি। ট্রেন এসে গেছে, উঠে পড়বো, এবার বাড়ি যাওয়ার পালা। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর ভিডিওটা যখন আমি পাবলিশ করবো তখন হয়তো নতুন বছর পড়ে গেছে, তাই সবাইকে হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সারাটা বছর খুব আনন্দে কাটাবেন। ভগবান সবার মঙ্গল করুক। আজকের মতো এখানেই, টাটা।